জম্মু ও কাশ্মীর জেলার আরও একটি হিল স্টেশন পেহেলগাম, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,২০০ ফুট উচ্চতায় অবস্থিত। ভাবতে পারছো, ৭,২০০ ফুট উচ্চতায় এখন আমরা রয়েছি, অলরেডি গাড়ি থেকে নামছি। হ্যাঁ, এটি অনন্তনাগ থেকে ৪৫ কিলোমিটার দূরে আর শ্রীনগর থেকে ১০০ কিলোমিটার দূরে। তো শ্রীনগর থেকে আমরা সকাল থেকে জার্নি করে পৌঁছে গেছি, মোটামুটি আমাদের বিকেল হয়ে গেছিলো পৌঁছতে পৌঁছতে ওই ৪:৩০ মতন বেজে গেছিলো। আর আমরা এখন গাড়ি থেকে নামছি হোটেলের রুমে যাব বলে। কিন্তু হোটেলের রুমে যাওয়ার আগে এই যে চারিপাশের যে সবুজ দৃশ্য দেখে আমরা সত্যি অভিভূত হয়ে গেছি। পেহেলগাম হচ্ছে সবুজে ঘেরা একটা লিডার নদীর তীরে সুন্দর হিল স্টেশন, যেটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর এখানে সারা বছরই বেশ ভালো জাঁকিয়ে ঠান্ডা থাকে, আর শীতকালে তো বলার কথাই নয়, পুরো সাদা বরফে ঢাকা থাকে। আর এই সময়টা কি বলতো, যে ওই কাশ্মীরের সব জায়গায় খুব ভালোভাবে যাওয়া যায়, রাস্তাঘাট ভালো থাকে, তো এই সময়টা পর্যটকের প্রচুর ভিড় থাকে। কিন্তু তার আগে দেখো আমরা চলে গেছি আমাদের রুমে, যে রুমটা আমাদেরকে দিয়েছে থাকার জন্য। এখানে আমরা দুদিন থাকবো। মানে রুমে ঢুকে জাস্ট ফিদা হয়ে গেছি এই জায়গাটার ওপরে। মানে দেখো জানলা থেকে এত সুন্দর দৃশ্য, একদম ওপরে সাদা বরফে ঢাকা পাহাড়, নিচে সুন্দর ঝাউবনের পাহাড়, তার নিচে লিডার নদী, আর মাঝখানে ছোট্ট একটু দোকানপাট ঘেরা বাজার। মানে কি যে অপূর্ব লাগছিল দেখতে, এটা আমি ভাষায় সত্যি বোঝাতে পারবো না। সামনে থেকে যে যতটা সুন্দর লাগে ক্যামেরায় হয়তো অতটাও বোঝানো সম্ভব হয় না, তবুও সুন্দরভাবে তোমাদের কাছে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। চলো কাশ্মীরের আরও একটা ব্লগ তোমরা এনজয় করতে থাকো। পাহাড়ে বেড়াতে গেলে আমার মনে হয় যেন অন্তত একটা দিন হলেও একদম নিরিবিলি একটা পাহাড়ের ঢালে যে কোনো ছোট্ট হোমস্টে বা রিসর্ট বা যে কোনো ছোটো হোটেলে থাকলে না খুব ভালো লাগে। পাহাড়টাকে ভীষণ ভালোভাবে উপভোগ করা যায়। আর প্রচণ্ড জমজমাট বাজারের মধ্যে থাকলে সেইভাবে কিন্তু পাহাড়কে উপভোগ করা যায় না। আর এইরকম নিরিবিলি জায়গায় থাকলে পাহাড়ের প্রতি ভালোবাসা তৈরি হবেই যে কোনো মানুষের। আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর এই হোটেলটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এত সুন্দর নিরিবিলি একটা জায়গায়। এরপরে তোমাদেরকে আমি দেখাবো উল্টো পাশের পাহাড়ে গিয়ে আমাদের রিসর্টটা ঠিক কোন জায়গাটায়।
ওরা সব বাংলা শিখে যাচ্ছে, বাঙালিদের বইতে বইতে গাড়িতে। এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাবো ওখানে, আছি তো এখন দুদিন। এই দেখো রুমে ঢুকে আর স্নান করিনি, সকালবেলায় তো ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম, আবার চেঞ্জ করবো। দুপুরে পৌঁছে গেছি, দুপুর কি 3টের দিকে পৌঁছালাম না?
হুম হুম হুম
হ্যাঁ 4টে বেজে গেছিলো।
4:30।
হ্যাঁ, দিয়ে এখানে আবার অনেক দেরিতে সন্ধে হয়, প্রায় 7:45 বেজে যায় এখানে সন্ধে হতে হতে। তো এই যে এখন হচ্ছে, এখন কটা বাজে? এখন 6:03 বাজে। দেখো এখন রোদ, ওই দেখো পাহাড়ের মাথায় রোদ, 6:03 বাজে। তো এই যে আমরা আবার হচ্ছে ফ্রেশ ট্রেশ হলাম একটুখানি, চুল টুল আবার আঁচড়ে ওই নিচে আসলাম, এসে যখন একটু চা খাচ্ছি, চা বিস্কুট খেয়ে যাবো নিচের দিকে একটা পার্ক আছে, একদম পাহাড়ের ঢাল, তো ওই পাহাড়ের ঢালেই একটা জায়গায় আমরা রয়েছি। আর নিচের ভিউটা তো দেখলেই, নিচে একটা বাজার আছে, মানে ওখানটায় যাবো একটু।
দেখো ওরা কেচর মেচর কাই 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 করছে, দেখেছো? দেখো কাই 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 কাই, আরেকবার কর, আরেকবার কর।
ঠান্ডা লাগছে আমার। আমি বলছি জামা পরে আসবো, পরতে দিচ্ছে না।
হুম, কেন পড়তে দিচ্ছ না?
ঠিক আছে,
নিজে তো ঠান্ডা লাগছে না, ওর জন্য অরিজিনালি ঠান্ডা লাগছে।
এটা ঠান্ডা লাগবে কিন্তু। কেন চলে আসবে? তুমি একা চলে আসবে?
আমি একা কি করে আসবো?
যাও, জামা ঠান্ডা, সত্যি ঠান্ডা লাগবে।
তাহলে ওই ইয়েটা পরে নাও গা, ভেতরে ইয়েটা পরে নাও, ওই যে ব্যাগটা চেনালা ব্যাগটার মধ্যে
ভালো কনকনে হাওয়া দিচ্ছে।
আমার লাগবে না, আমি এসে পড়বো।
আমার গলাটা ব্যথা হয়ে গেছে।
ইয়ের ব্যাগটার মধ্যে রয়েছে, ওইটাই না হলে ওইটা নতুন ব্যাগটার মধ্যে
প্রদীপের আবার অত ঠান্ডা নাই। ওখানে নোংরার মধ্যে হাত দেয় না।
আমার যাওয়ার দরকার নাই,
আমার ঠান্ডা লাগে না।
এই এদিকে আয়,
আমার যাওয়ার দরকার নেই।
কি যাওয়ার দরকার নেই।
রাতে ঠান্ডা লাগবে। আর ওরা কি সব কাঁচ ফাঁচ আটকানো থাকে তো, জন্য অতটা ঠান্ডা হয় না। আর কাঠের ঘর না।
তুমি ওই পাপোশের উপরে যাবে না কিন্তু, ওটার মধ্যে কুকুরে পটি করেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্রচুর ভারী দেখো।
এ সর সর, এই পাপান পিছনে কিন্তু,
এইটা হবে তাও, এগুলো বেশি ভারী না।
অনেকই বেশি পারি না।
হ্যাঁ
এটা তোল দেখি ওপরে,
দূর থেকে তোলো, নাহলে তো উঠতে
পাপান পিছনে আছে কিন্তু।
এই বাহুবলী
এগুলো ভারী।
বিশাল ভারী,
পাপান কি সুন্দর, পায়ে লেগে গেল।
দেখি তো, আমি দেখি তো।
পাপানকে দেখো, পাপান ওইটা ভারী বেশি।
দেখি আমি একটু দেখি কেমন, ধর তো।
ভারী আছে।
হ্যাঁ
এ বাবা, হাতে কিছু মারলাম না।
জিম করছে দেখো।
তো ওইটাই।
ভারী ভারী।
ওরে বাহুবলী,
বাপরে, দেখো বাবার কত শক্তি দেখো। আমি এটা পারবো?
ওটা তুমি তুলতেই পারবে না,
না,
পারবি না, পারবি না,
কত কষ্ট করে তুলেছি।
আমি পারবো না, আবার লেগে টেগে যাবে।
পারবি না, পারবি না,
এটা তুমি, এইটা পারবো।
এটা পারবি।
ওরে বাবা রে,
ওইগুলো অ্যাকচুয়ালি তোলার সিস্টেম ওরকম নয়।
এই তো এক হাতে এরকম।
ফার্স্টে না না, ফার্স্টে এরকম তুলবে, ফার্স্টে এরকম হবে, তারপরে এরকম হবে, তারপরে এরকম হবে। সিস্টেম হচ্ছে এরকম।
জেঠুর পা গেল। এখানটায় পাহাড়ের ভালো লাগছে, সবুজ ঘাস পেয়েছে তো, দৌড়াচ্ছে, ভালো লেগেছে। কি সুন্দর না? দারুণ জায়গা। এই যে আমাদের হোটেল, ওই পাশে হচ্ছে আমাদের রুম। এইটা মনে দাদা না, এইটা মানিক।
এটাই আমাদের হোটেল,
হ্যাঁ না, এটা মানিকদের রুমটা।
মানিকদের রুম, কিন্তু হোটেলটা এটাই।
এইটা মানিক দেয়, এইটা সোমা পান্ডা।
হুম
দেখো একটা জিনিস দেখো, ও
ব্রেক নাই, ব্রেক নাই।
হুম,
একটা জিনিস দেখো, আমরা বাড়িতে গাছ লাগালে কত যত্ন করলে এরকম ফুল হয় না। দেখো মানে এই জায়গাটা দেখো, এই জায়গাটা কি পুরো পাহাড়টা, মানে এত সুন্দর দেখো।
এই যে মনে হচ্ছে ফুলগুলো বিছিয়ে আছে।
হ্যাঁ মানে হয় না বড় কোনো গাছ থেকে মনে হচ্ছে যেন ফুল ঝরে ঝরে পড়েছে, পুরো পাহাড় মানে পুরো কাশ্মীরটাই এরকম ফুলে ঘেরা। বলছে আর কদিন পরে মানে একদম ফুলে ঢেকে যাবে এই জিনিসগুলো। দেখো কোথা দিয়ে আসছে এটা।
চলো।
এই দেখো ওই গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। ওই এখানকার লোক ওই জন্য ওইখান দিয়ে দেখলে তো, ওইখান দিয়ে চলে আসলো ওকে ধরে নিয়ে টেনে।
হুম, ওখান থেকে আমিও যেতে পারবো।
দেখো তোমার নার্ভাসনেস কেটে গেছে না? এই ঢালটা তুমি নেমে আসতে পারলে কোনো ব্যাপারই না। দেখো মানিক এবার পাপানকে ধরো একটু সামনে থেকে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু লাফালে।
তো এই যে দেখো কত সুন্দর পাহাড়ের ঢাল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মানে আমরা নিচে একটা পার্ক আছে খুব সুন্দর, পেহেলগামের যেটা বিখ্যাত পার্ক, লিডার নদীর পাড়ে, সেই পার্কে যাব। তারপর একটুখানি বাজারে যাব, পেহেলগামের বাজার। আর আগামীকাল তো সময় পাবো না সারাদিন এখানকার যে লোকাল স্পটগুলো আছে সেগুলোতে ঘুরতে যাব, তো সেই জন্য আজকের বিকেলটা একটু ঘুরে নিই।
দাদার কষ্ট হয়ে গেছে।
দাদা হালকা সুইসাইড পয়েন্ট দেখলেন?
দেখলাম, ফেলে দেওয়ার চেষ্টা করেছিলাম।
কাকে?
ব্যর্থ।
উঠতাম না,
এই ঘোড়া ঘোড়া ঘোড়া
এ ঘোড়া
ঘোড়া, আমার ঘোড়া লাথি মারে যদি এখানে ভয় করে।
আমার ঘোড়া কামড়ায় যদি, এটা ভয় লাগে।
ঘোড়া কামড়ে দেয় তো।
ঘোড়া কামড়ালে সেই জায়গা তুলে নেয় পুরো। হ্যাঁ,
ও মা,
এখানে সব কটা ঘোড়াই তাগড়া আছে,
ইয়ে ঘোড়া, তাজা ঘোড়া, বড় ঘোড়া।
চন্দনবাড়ি কিন্তু কালকে ঘোড়া যেতে হবে।
সব কটা ঘোড়া ভালো।
আমরা কোথা থেকে নেমে আসলাম? আমাদের হোটেল কই?
ওই যে,
না এটা না, এটার পাশে জঙ্গলে ঢুকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে না।
ওই জঙ্গলে, ওই সাদা বিল্ডিংটার পাশে। কি দারুণ না ওই জায়গায়।
হুম, চলো দেখি এখানে কি খাবার আছে দেখি।
এই যে দেখো সেই পেহেলগামের বিখ্যাত পার্ক। আর এই পার্কে ঢুকে সবার প্রথমে চলে গেছি এই লিডার নদীর তীরে, কারণ ওইটাই আমার লক্ষ্য ছিল যে ওই একটু ওই নদীর পাড়ে ওই পাথরগুলোর ওপরে বসবো পা ভিজিয়ে। কিন্তু পা ভেজানোর তো কোনোরকম কোনো প্রশ্নই নেই, পুরো পা কেটে ছিঁড়ে যাচ্ছে। মানে ডিপ ফ্রিজের বরফে যদি কারোর হাত ঢুকিয়ে রাখা হয় 5 মিনিট, যে অবস্থা হবে, মানে এই জলটার মধ্যে পা দিলে বা হাত দিলে মানে ছোঁয়া লাগলেই পুরো সেই ফিলিংসটা হচ্ছে, এই রকম ঠান্ডার। এই পার্কটার মধ্যে কিন্তু যথেষ্ট ঠান্ডার। আমরা কি বলতো সারাদিন জার্নি করে এসেছি তো আমাদের ওই জন্য একটু শরীরটা আর কি গরম গরম লাগছে, অতটা সোয়েটার নিইনি। কিন্তু না নিয়ে যে ভুলটা করেছি, বাড়ি মানে বাড়ি বলছি হোটেলে ফেরার সময় যখন সন্ধে হয়ে গেছিলো আমরা সবাই মজাটা টের পেয়েছি। এত ঠান্ডা হাওয়ার এত ঠান্ডা লাগছিল সেটা আর বলে বোঝানো যাবে না। যাই হোক কোনো রকম আমরা হোটেলে পৌঁছে তারপরে আবার শীতের পোশাক টোশাক পরে রাতের খাওয়া দাওয়া করেছি। আর এই যে দেখো নদীর পাড়ে যাচ্ছি, আর এখানে প্রচুর বোল্ডার আছে, তো এই জন্য খুব সাবধানে নামতে হয়। আবার ওই কাটা তার ফার দিয়ে রেখেছে, কারণ মানুষ নাহলে পট করে যদি একদম নদীতে চলে যায়। এবার কখনো ধরো নদীতে যখন জোয়ার আসে তখন তো প্রচুর জল বেশি হয়ে যায়, তাই না? এগুলো সব সেফটির জন্য করা থাকে। কিন্তু এখানটায় বসে আমরা অনেকটা সময় কাটিয়েছি, প্রায় 2 ঘন্টা মতন আমরা এখানে বসেছিলাম, মানে এটা ওটা খেয়েছি, পুরো ফিল করেছি। সামনে ওই বরফে ঘেরা মানে সুন্দর পাহাড়, আর তারপর সামনেই জঙ্গলের পাহাড়। আর ওই দেখো তারপরে যে গাড়ি ফাড়িগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বাজার পেহেলগামের। তো আমরা এখানে বসে সেই সময়টা কাটিয়েছি। আর এখনও কিন্তু দেখো সূর্য ডোবেনি, প্রায় 7টা 7:30 মতন বাজতে যায়। ওই 7:45টার দিকে একটু সন্ধে সন্ধে হয়, 8টার দিকে একদম অন্ধকার হয়ে যায় আর কি। আর এইটা হচ্ছে ওখানকার একটা লোকাল বাচ্চা, আর তো ওরা হচ্ছে সব ফ্যামিলি নিয়ে এসছে পার্কে একটু ঘুরতে এসছে আর কি বাচ্চাদের নিয়ে। তো আর বাচ্চাটা শুধু আমাদের কাছে আসছিল দৌড়ে দৌড়ে, তো আমরা সবাই আদর করছিলাম, কি কিউট না বাচ্চাটা। বাসন আবার পাপানের সঙ্গে একটু ফ্রেন্ডশিপ করানোর চেষ্টা করছিল আর কি।
তো এখানে বসে একটু ঝালমুড়ি খেলাম, 50 টাকা এইটুকু করে ঝালমুড়ি। এবার খাওয়া হলে এগুলো ডাস্টবিনে ফেলতে হবে।
এগুলো ডাস্টবিনে ফেলতে হবে।
হ্যাঁ ফেলবো, আমি জাস্ট উঠলাম এমনি একটু ভিডিও করার জন্য। আর এই যে এরা বসে গেছে মাসাজে, আর কি ঠান্ডা লাগ।
হেভি লাগছে গো পাখাটা।
ও ওইখানে বাড়ি একটা কাশ্মীরি ফ্যামিলি, ওদের সাথে কি সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা এসছে, দিয়ে সব আমরাও আদর করছিলাম এতক্ষণ, দিয়ে সব আদর করছে, ছবি তুলতে চলে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। হাঁটতে হাঁটতে পার্কটা থেকে গল্প করতে করতে দেখো কত উঁচুতে উঠে গেছি। আবার এটা হচ্ছে সেই বাজার, হ্যাঁ দেখো থেকে, হ্যাঁ দেখো। আর আমরা কোথায় আছি বলো তো? ওই নিচটায় নেমেছিলাম, এই যে এই সোজাটা নিচে নদীর ওখানটায় পার্কে। আর ওই দেখো সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, তার পাশেই আর একটা বিল্ডিং, ওটার মধ্যে আমরা আছি। এখান থেকে দেখা যাচ্ছে।
দেখো গাড়ি দেখো শুধু, এত ভিড় এখন, এত ভিড়। মানে এখন ঠান্ডাটা এখানে কম তো, এমনি সময় তো পুরো বরফ পড়ে থাকে, তো এই জন্য টুরিস্টরা সব এই সময়টাই আসে বেশি। না না, গন্ধ ভালো বেরিয়েছে, বোঝাই যাচ্ছে বিরিয়ানিটা খুব ভালো হবে খেতে।
চিকেন এখনো হয়নি?
হ্যাঁ চিকেন হয়েছে,
ধৈর্য ধরো।
চিকেনই দাও আমাকে।
আজকে সনাতন দা আমাদের ডিনারে বিরিয়ানি খাওয়াচ্ছে।
হ্যাঁ আজকে রাতে স্পেশাল পেহেলগাঁওয়ের পাহাড়ের কোলে বসে বিরিয়ানি। আমরা খাচ্ছি এগ বিরিয়ানি, যেহেতু চিকেনটা খাই না, আর সবার জন্য চিকেন বিরিয়ানি।
আমাকে দিও না তাহলে, চিকেন খাবো। চিকেন খাবো, আমাকে সাদা রাইস দেবে।
আমাকে আরেকটা আলু আর একটু রাইস দিয়ে দাও।
চিকেন বিরিয়ানি আলাদা আছে তো?
আলাদা আছে, তুমি নিও, আমার এখান থেকে নেবে।
না, বিরিয়ানি কালার ঠিক আছে।
এইটা না, আরে তুই সেই ছবিটা ওই যেটা আমার তোর
তাহলে
ভালো হয়েছে খেতে।
বোন, এইটার মধ্যে কোনটা যেন একটু ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এইগুলো না, এইটা এটা এটা
এটা এটা দিছি তো।
ইয়াম্মি।
কোথায় না আসে নাই,
হ্যাঁ
ভালো করে দেখ কোথায়।
একটু বিট নুন আর কাঁচা লঙ্কা লাগবে। না খুব ভালো হয়েছে খেতে।
আচ্ছা, এখানে আর দুজন কে কে আছে? এক বিরিয়ানি,
ভালো হয়েছে,
কাঁচা লঙ্কা নিয়ে তো ধুয়ে ধুয়ে আনবি, 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে আয়।
বন্ধ করে দিলাম। হ্যাঁ বন্ধ করে দিলাম।
গোলমরিচ গুঁড়ো মনে হয় করা হয়নি, নাহলে গোলমরিচ গুঁড়ো কাঁচা।
কামড় দাও, একটু নুন দিলেই হবে, বিট নুন।
হ্যাঁ, বিট নুন দিলেও হবে।